আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ফেমাস কালেকশন থেকে আপনাদের জন্য গঙ্গা ক্যাটলগের অসম্ভব সুন্দর একটা ডিজাইন নিয়ে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন চলে আসছে দুইটা কালারের মধ্যে, এবং এগুলো কিন্তু আগের থেকে অনেক কম দামে পেয়ে যাবেন। গঙ্গা আগে আমরা 1700 করে সেল করছি, এখন কিন্তু গঙ্গা আমরা 1500 করে সেল করতেছি। দেখেন ফার্স্ট অফ অল পার্পেলটা খুলছি, মাশাআল্লাহ কতটা সুন্দর। পুরা জামাটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা এবং নেকে কিন্তু সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে ডিজিটাল প্রিন্টের উপরে। আর সালোয়ারগুলো পেয়ে যাবেন এক কালার সফট বয়েলের সালোয়ার অ্যাডজাস্ট করা থাকবে জামার সাথে। আর গঙ্গার সুন্দর একটা হচ্ছে লোগো দেওয়া থাকবে এবং সাথে হচ্ছে একটা ক্যাটলগ দেওয়া থাকবে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আর গঙ্গার বিশেষত্ব হচ্ছে ওড়নাটা বেশিরভাগই ওড়নার কারণে মানুষ গঙ্গাটা নেয়, একটু সিল্কি টাইপের ওড়না, মাশাআল্লাহ খুবই সুন্দর। যদি আপনাদের কারো ভালো লাগে ভিডিওতে থাকা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলাই এখন প্রাইস হচ্ছে মাত্র 1500। তো এখন হচ্ছে মেজেন্টা কালারটা খুলে দেখাবো। এটা হচ্ছে মেজেন্টা কালারটা, দেখেন জাস্ট ওয়াও, দেখার মতো একটা কালার। দেখেন এটা হচ্ছে মেজেন্টা কালারটা সালোয়ার। আর এটা হচ্ছে আপনার এই যে গঙ্গার অরিজিনালি লোগো পেয়ে যাবেন, এটা গঙ্গার লোগো। সো এখন হচ্ছে আপনাকে ওড়নাটা দেখাই দিব। গ্রিন এবং হচ্ছে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর একটা ওড়না, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারটা হচ্ছে নেকে কিন্তু সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। সো ভিউয়ার্স, এগুলো প্রাইস হচ্ছে 1500 করে। আর যারা আপনারা পাইকারিতে নিতে চান, এই যে দেখেন এখানে আমাদের হিউজ কোয়ান্টিটি আছে। যদি কারোর লাগে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, নিউ মার্কেট অপোজিটে চাঁদনীচক মার্কেট, বলাকা ভবন ২য় তলা। যদি আসেন অবশ্যই আমাদেরকে কল দিয়ে আসবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ডিজাইন নিয়ে পরবর্তী একটা ভিডিওতে।